সালারে মর্মান্তিক পত দুর্ঘটনা হ্যাঁ দ্রুতগতির অটো নিয়ন্ত্রণ হারিয়ে একদম দেওয়াল পুরো ভেঙে দিয়েছে হ্যাঁ একটু আমি বলবো ক্যামেরাম্যানকে দেখাতে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে এবং এখান থেকে এই যে পিলারগুলো পরপর পরপর কিন্তু পড়ে আছে এবং এই পিলারগুলো ভাঙতে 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 এমন করে গেছে এবং শেষে পুরো এই দেওয়ালটা হ্যাঁ একটু বলবো ক্যামেরাম্যানকে দেখাতে এই যে অটোর কাঁচ পড়ে আছে এবং এই যে দেওয়ালের অবস্থা ওই অটোতে নাকি মোট নজন যাত্রী ছিল অটোটা আসছিল ঠিক উল্টো দিক থেকে অর্থাৎ ভরতপুরের দিক থেকে সালারের দিকে ঢুকছিল অজনের মধ্যে সাতজন রেফার গেছে সালার হাসপাতাল থেকে আর বাকি দুজন সেরকম কিছু হয়নি কিন্তু বাকি সাতজন কিন্তু রেফার গেছে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ন্ত্রণ হারিয়ে যখন উল্টে যায় তখন কিন্তু ড্রাইভার শুনে যাচ্ছে নাকি এই দিকে কিন্তু পালিয়ে গেছে ড্রাইভার কিন্তু পলাতক বলতে গেলে সেও যথেষ্ট জখম তার মাথা দিয়েও নাকি রক্ত বের হচ্ছিল এমনই অবস্থা হ্যাঁ এটা হয়েছে মুর্শিদাবাদের সালারে ঢুকতেই জাস্ট এখানে প্রত্যক্ষদর্শী যারা সেই সময় দেখেছে যেখানে কিভাবে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারা কি বলছে আগে শুধু ঘটনাটা আমরা সাইডে দাঁড়িয়ে আছি গাড়িটা একটু স্পিডের উপরেই ছিল আর ব্রেক ফেল কিনা সেটাও বলতে পারবো না রোডের ধারে চারটে পিলার ছিল সেই পিলার চারটিকে উবড়িয়ে দিই একটা সাইডে বাউন্ড্রাল ছিল বাউন্ড্রালটাকে ধাক্কা মেরে গাড়িটা পাল্টি খেয়ে গেল মোটামুটি গাড়িতে প্রায় ন থেকে দশজন প্যাসেঞ্জার ছিল সাতজন মতো ইঞ্জিয় ভালো ইঞ্জিয়

তাহলে ভালো হয় স্পিড কন্ট্রোল না করলে কিছু করার নাই এইভাবে যেটা হচ্ছে সেটা হবে আমার নাম খন্দকার মুক্তার হাসিন হ্যাঁ প্রত্যক্ষদর্শী আপনি উল্টো দিকেই ছিলেন তখন তাই না আমি ওই ধারে ভ্যানে বসেছিলাম আচ্ছা দিয়ে ভ্যান গাড়িটা টোটো এনে এসে এনে এসে উল্টে পাল্টে মেরে দেয় হ্যাঁ মেরে পর আমি ওই ধারে লোক ডাকি এধারে লোক ডাকি দিই তলায় সব পড়ে আছে লোকগুলা আচ্ছা লোকগুলা পড়ে আছে এসে আমি তুলাই আমি তো একা পাচ্ছি না তুলছি উধারকে ছুটি যায় ওধারে ছুটি যায় এধারে যায় লোক দেখি তুলি টোটোই চাপালাম টোটোই চাপিয়ে সেই একজনের দেয়া চলে বাড়ি ওর ভেঙে ভেঙেছে কোনো রকম কষ্ট করে চাপি তখন হাসপাতাল নিয়ে এলাম হাসপাতাল থেকে নামিয়ে দিয়ে আলাম দেশি এধার ওধার করে আর ড্রাইভারটা কিন্তু মুখে এইখানে পট্টি বেঁধে দিয়েছে পট্টি বেঁধে দিয়ে এই কদিক গলি দিয়ে পালিয়েছে আর আমি তখন আধাকে চাপিলি সব হাসপাতালে তখন লি যায় কজনের অবস্থা খারাপ দেখ সাত জনা সাত জনা অবস্থা খারাপ বাচ্চাও তো ছিল একটা একটা ছ বছরের সাত বছরের বাচ্চা ছিল সে বাচ্চাটা কপালটা ফিটিয়ে আসে তলায় পড়েছিলো খুব স্পিড আসছিলো অতটা কঠিন ওই স্পিড ওটা আমি তো ওইখান থেকে ছুটছি আমি তো গাড়িটা এইভাবে আছি না দিদি বলছি স্টারিং কেটিয়ে আসে কাটার পর দিয়ে দাদি চলে এসে ছুটছে আমি এধারে এলাম এধারে লোক ছিল ওধারে লোক ছিল লোকগুলোকে ডেকে নিলাম এসে তুললাম বাচ্চাটাকে কলে তুলে যাতে টোটো চাপালাম মেয়েছেল তাকে চাপালাম মা তাকে চাপিয়ে হাসপাতাল নিয়ে গেলাম আর ড্রাইভারটা এই কদ্দি গাবা দিয়ে পালিয়ে গেল আপনার নাম কি আমার নাম পটল শেখ বাড়ি কোথায় বাড়ি সালার শেখ পাড়া সালার অটো আসছিল একটা অটো আসতে গিয়ে গন্তব্যস্থলে শেষ পর্যায়ে এসে ঘোষবাবুর যে হার্ডওয়্যারের দোকান আছে ওইখানে নিয়ন্ত্রণ হারিয়ে অটোটা পাল্টি খেয়ে যায় সেই ক্ষেত্রে অটোতে যতজন ছিল তার মধ্যে এইটটি শতাংশ প্যাসেঞ্জারই মানে গুরুতর ইঞ্জর হয়ে যায় সেই আমরা খবর পাওয়ার পর আমরা সালার গ্রামীণ হসপিটালে আসি এবং আসার পর বিও কল দিই এবং তার সাথে যতগুলো ডক্টর ছিল সব ডক্টর জিডি স্টাফ এবং লোকাল যারা অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং লোকাল আমাদের যারা তৃণমূল কংগ্রেসের এটা বলতেই হয় কারণ সর্বদাই সবসময় যেসব আমাদের অ্যাক্টিভ ছেলেরা আছে তারাই আমাকে খবর দেয় আমিও সাথে সাথে ঢুকে তৎপরতার সাথে দশ থেকে আটটা পেশেন্ট সাথে সাথে রেফার হয় আমরা আমাদের সহযোগিতা করে একটা কথাই বলবো সকলের উদ্দেশ্য যারা গাড়ি চালায় তাদের প্রত্যেকটা পরিবার চিন্তা ভাবনা করে যে বাড়ি ফিরছে বাড়ি আসছে কিন্তু আমাদের এই যানবাহন যারা আমরা চালাই বাইক যারা যে সব ইয়ং ছেলেরা এখন চালাচ্ছে বয়স আঠেরো উনিশ সতেরো তারা তাদের নিয়ন্ত্রণ প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে তাদেরকে বলবো এবং যারা অটো টোটো প্রত্যেকজনকে বলবো যে তাদের ফ্যামিলি কিংবা যারা যানবাহনের চেপে যা আসছে কোনো জায়গায় যাচ্ছে তাদেরকে তাদের সেফ এবং নিরাপদ দৃষ্টিভঙ্গিতে আধ ঘন্টা লেট হোক পনেরো মিনিট দশ মিনিট লেট হবে কিন্তু সেফ জার্নি করাটা আমার মনে হয় যে তাদের চিন্তাভাবনা মাথায় রাখা উচিত যখন গাড়ির স্টাইরিংয়ে উঠবে এই চিন্তা চিন্তাভাবনা রাখা তাদের সকলের কাছে অনুরোধ করব যে আপনারা সেফ ড্রাইভ সেফ লাইফ ওসি সাহেব সালাদ থানা সবসময় করছে এবং আমাদের মানিনা মুখ্যমন্ত্রী তার প্রত্যেকটা জায়গায় সেফ ড্রাইভ সেফ লাইফের প্রচার অভিযান চলছে আমরা চাইবো যে এই ধরনের ঘটনার সম্মুখীন আমাদেরকে হতে না হয় আমরা খুবই আজকে ব্যথিত কষ্ট মর্মহত আজকে এই দৃশ্য দেখে বারবার কিন্তু এই স্থালার এলাকায় বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং ফলস্বরূপ এই অটোগুলো যেগুলো আমরা দেখি এই অটোগুলো মানে প্রচন্ড স্পিডে আসে স্পিডের ফলে আজকে যে যে অটোটি আসছিল তার নাকি স্টারিং কেটে গেছে এবং কাটার ফলে সে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং আজকে এত বড় দুর্ঘটনা হলো যারা ওই অটো যাত্রী ছিলেন তারা কিন্তু অধিকাংশ ভরতপুর থানার বিভিন্ন গ্রামে এমনই খবর পাওয়া যাচ্ছে আর একজন এর মধ্যে বাচ্চা ছিল নাকি সে এখনো ঠিক আছে কিন্তু বাকি সাতজন রেফার গেছে এখন তাদের কি হয় সেটাই এখন দেখার বিষয় মুর্শিদাবাদের সালার থেকে সফন কারী কর মুর্শিদাবাদ টুডে